রাধে রাধে। যখন বিশ্বাস শুধু একজনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, যখন তা ধীরে ধীরে সবার মধ্যে ছড়িয়ে পড়ে, তখন শক্তি একা থাকে না, তা সম্মিলিত হয়ে ওঠে। Bhagavad Gita র এই শ্লোকে আমরা ঠিক এই সম্মিলিত শক্তির ছবিটাই দেখতে পাই। Bhagavad Gita অধ্যায় ১, শ্লোক ১৫। এই শ্লোকে পাণ্ডবদের পক্ষের অন্যান্য বীর যোদ্ধারাও নিজেদের শঙ্খ বাজান। যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, প্রত্যেকের শঙ্খের আলাদা নাম আছে, আলাদা ধ্বনি আছে, কিন্তু উদ্দেশ্য এক, একসাথে দাঁড়ানো, একসাথে প্রস্তুত হওয়া। এখানে কোনো বিশৃঙ্খলা নেই, কোনো অহংকারের প্রতিযোগিতা নেই, আছে একতা, আছে পারস্পরিক ভরসা। যেখানে বিশ্বাস ভাগ হয়ে যায়, সেখানে ভয় টিকে থাকতে পারে না। এই মুহূর্তে পাণ্ডব শিবিরে শক্তি কোনো একজনের উপর নির্ভর করছে না, শক্তি ভাগ হয়ে গেছে। আমাদের জীবনেও এই সত্যিটাই কাজ করে। যখন আমরা বুঝি আমরা একা নই, পরিবার, বন্ধু, বিশ্বাস, তখন কঠিন পরিস্থিতিও সহনীয় হয়ে ওঠে। Bhagavad Gita খুব নীরবে আমাদের শেখায়, যে শক্তি একা দাঁড়িয়ে থাকে সে শক্তি দুর্বল হতে পারে, কিন্তু যে শক্তি একসাথে দাঁড়ায় সে শক্তি অটল হয়। এই শ্লোকটা শুধু শঙ্খের নাম শেখায় না, এই শ্লোকটা শেখায় একতার মধ্যে মানুষের আসল শক্তি লুকিয়ে থাকে। গীতা রাতারাতি আপনার জীবন বদলে দেবে না, কিন্তু আপনার জীবন দেখার ধরন বদলে দেবে। শান্ত মনে শুনলে এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, যেখানে বিশ্বাস ভাগ হয় সেখানে ভয় ভেঙে যায়। পরের শ্লোকে আমরা আবার দেখা করব। মন চাইলে পাশে থেকো। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।